উত্তর মেরু দক্ষিণ মেরু প্লেয়ার ফুটবল খেলা শুরু হয়েছে। 66 জন প্লেয়ার,
বল খেলায় না পাও খেলায়
66 জন প্লেয়ারের খেলা।
চলছে থ্রো, থ্রোয়িং করছে দক্ষিণ মেরু, হাতে বল, হ্যাঁ, রেফারির বাঁশি, রেফারির কমান্ড না মানলে কিন্তু 2 বছরের সশ্রম কারাদণ্ড। এর মধ্যে 6 মাস রেফারির, আর বাকিগুলো হলো অপরাধী, অপরাধীর, অপরাধীর, হ্যাঁ অপরাধী, আর 6 মাস রেফারির, টোটাল 2 বছর কারাদণ্ড। 3 মাইল, 3 মাইল কারাদণ্ড, 3 মাইল কারাদণ্ড। চলছে খেলা। হ্যাঁ, ভাষ্যকারে তো সব আল্লাহ নেবে যদি কেউ না পারে। চলছে, এই এই আরে থামাইয়েন না, খেলোয়াড় থামাইয়েন না। হ্যাঁ, সব থেকে চিকন খেলোয়াড় আমাদের দেলোয়ার ভাই, চিকন খেলোয়াড় দেলোয়ার ভাই, হাতে হাতে বল, পেনাল্টি, পেনাল্টি হয়েছে, পেনাল্টি, পেনাল্টি, সব থেকে চিকন খেলোয়াড়ের পেনাল্টি হয়েছে। জাতীয় ফুটবল প্রতিযোগিতা চলছে উত্তর মেরু বনাম দক্ষিণ মেরু। উত্তর মেরুর পক্ষে পেনাল্টি, পেনাল্টি,
আরো পিছে, আরো পিছে মোস্তাক ভাই, আরো পিছে।
পেনাল্টি শট হবে এখন। জীবনের প্রথম দেখলাম 66 জন প্লেয়ার নিয়ে ফুটবল খেলা।
এই বল, গোল,
বাড়ি দেবেন না পারলে।
গোল, গোল, এইমাত্র উত্তর মেরুর পক্ষে এক গোল। আরে মাঠে গোল না হলে বেশি গোল হয়েছে, আমার কথা কি? গোল, গোল। ভাষ্যকার গেছে গোল, রেফারি মানি না, রেফারি মানি না, গোল।
দুঃখিত, দুঃখিত। সকলের যেহেতু আবেদন, এই জন্য মেনে নিলাম, নাইলে দুনিয়া ভাঙ্গো তাও আমি ভাঙ্গে যাইতাম না। সকলের আবেদনের প্রেক্ষিতে।